জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমার বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো আমার সবাইকে জানাই অনেক ভালোবাসা। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আসছি। আর তোমরা কেমন আছো কমেন্টে জানাবে। তো আজকে সকাল সকাল একেবারে ঘুম থেকে উঠেই মানে ভিডিওটা শুরু করেছি। তো ঘুম থেকে উঠেই আগে বিছানা গুছানো আমার এটা অভ্যাস, যেটা হচ্ছে না করলে আমার মনের মধ্যে শান্তি থাকে না। আমি বিছানা গোছানো শেয়ার করি না, কারণ কি আমি বিছানা থেকে নেমেই চলে যাই হচ্ছে কাজে। যদি আমি আগেই উঠি, প্রায় দিনই তো আমি আগেই ঘুম থেকে উঠি, আর ও পরে উঠে, ও পড়ার উঠে, ওই জন্য পরে উঠে দেখি ওই বিছানাটা গুছিয়ে গাছিয়ে নাম ঘর থেকে বেরোয়। এটা আমার অভ্যেস। যদি ঘরটাতে যদি দেখি বিছানাটা এখনও গোছানো হয়নি, তো আমি চেল্লাতে থাকবো, ঘুম থেকে পরে ঘর থেকে বেরিয়েছো তো বিছানাটা একবারে গোছাতে পারোনি। আর ও যদি আমার আগেই যদি বিছানা থেকে নেমে পড়ে, তো আমি এরকমই একেবারে ঘুম থেকে উঠে সাথে সাথে বিছানা গুছিয়ে ঝাড়িয়ে ওখানে ঘর টর একেবারে ঝেড়ে গুছিয়ে তারপরে আমি ঘর থেকে বেরোবো। ঘরটা গোছানো থাকলে মনটা একেবারে ফ্রেশ থাকে, তো মানে কাজে মন লাগে। আর ঘর এলোমেলো থাকলে মাথা গরম হয়ে যায়। রাধে রাধে, শুভ সকাল বন্ধুরা। তো সকালে সব কাজ বাজ সেরে এই যে স্নান করে আসলাম এখনই। স্নান করে এসে এদিকে রান্নাঘরে বসিয়ে দিয়েছি। এই যে কড়াতে হচ্ছে লঙ্কা পেঁয়াজ ভাজা করব। বাসি ভাত আছে অনেকটা কালকের, বাসি ভাতটাকে ভাজা করব। ভাজা করে যেরকম মানে ওই যে ফ্রাইড রাইসের মতো হয়ে যায় ভাজলে, সেরকমভাবে ভাজলে ভাতটা ভালো লাগে খেতে। তো কালকে অনেকটাই ভাত বেঁচে যাওয়া ভাত ছিল, তো অতটা ভাত কী করবো ভাবছি একটুখানি সকালের জন্য ভেজে নিই। আর ফ্রাইড রাইসের মতো খেতে ভালো হয়, বেশ সুন্দর হয় খেতে। আর একটুখানি থাকবে, পরে ওটা গরম করে নেব। ভাত অনেকটাই বেঁচে গেছে, কালকে বাড়িতে গেছিলাম, বাবার বাড়িতে পূজা ছিল, ওই জন্য ভাতটা রয়ে গেছে। তো ঠিক আছে, এখন সকালের খাবারটা করি, পরে আবার তোমাদের সাথে দেখা হবে, কথা হবে, কি কি করছি না করছি সারাদিন ভিডিওটাতে জুড়ে থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে সুন্দর একটা কমেন্ট করে লাইক করো। আর দেখো কত ভাত থেকে গেছে কালকে। তো ভাতটাকে কি করলাম, ভাতটাকে আমি লঙ্কা পেঁয়াজ দিয়ে মানে সুন্দর করে যেরকম ভাত ফ্রাই করে, ফ্রাইড রাইস বানায় সেরকমভাবে, কখনো কখনো অনেক কিছু দিই, কিন্তু কখনো কখনো তাড়াহুড়ো করে কিছুই দেওয়া হয় না। তো এখন কি করলাম, ঘরে জিনিস থাকলেও ভুলে যাই। তো এখন হচ্ছে আমি লঙ্কা পেঁয়াজ দিয়ে ভেজে আর হচ্ছে ঘি ধনে পাতা এগুলো দিয়ে ভেজে সুন্দর করে টেস্টি হয়েছিল ভাতটা খেতে। তো ভেজে ওটা দিয়ে দিলাম, দু ভাইয়ে দুজনে খেয়ে বেরিয়ে গেল। আমার জন্য বসিয়ে দিয়েছি চা।
রান্না বসিয়েছি এই যে কচু শাক, আজকে মাছের মাথা দিয়ে করব কচু শাক। কচু শাক অনেকদিন থেকে খাওয়া হয় না, আজকে পেয়েছি, আজকে মনটা খুশি। এই যে দেখো কি সুন্দর, দেখেই লোভ লাগছে। এখনো হয়নি ঠিকঠাক মতো, রান্না হচ্ছে। তো মাছের মাথা দিয়ে করছি, আর করব আলু দিয়ে মাছের ঝোল। একটা যে কারো মানে সবার যে একটা করে প্রিয় জিনিস থাকে, সেটা হচ্ছে দামি হোক চাই কম দামি হোক, সেটা পেলে মানে মনটা একদম খুশি হোক, সেটার মূল্য 1 টাকাও যদি না থাকে, সেই জিনিসটা মানে হাতের সামনে যদি পাওয়া যায়, সেটার থেকে বেশি খুশি আর মানে কিছু না। তো এটা জিনিস মানে আমরা গ্রামের মানুষ বিনামূল্যেই পাই, এই জন্যে আমাদের এটার কাছে কোনো মূল্য নাই। কিন্তু শহরের মানুষ তো এটা কিনে খায়। ঠিক আছে, রান্নাটা হতে থাক, পরে আবার কথা হচ্ছে, দেখা হচ্ছে। সন্ধেবেলাটা মনটা না প্রতিদিনই খাই খাই মনটা করে যে কী খাই কী খাই। তো অনেক দিন থেকে না সাবুগুলো ওই যে আমার অনেকগুলো প্যাকেট সাবু আনাই আছে, প্যাকেটের যেহেতু নষ্ট হয় না। শ্রাবণ মাসে যে আমি এত এত সাবু প্রতি সপ্তাহে আনে, মানে আনে ঠিকই, আমি খাই না, আমার জানি কেন খেতে ইচ্ছে করে না। মানুষ উপোস থাকলে ওই যে সাবু কলা হ্যান ত্যান নানা রকম খায়, কিন্তু আমার পেটে না যেন উপোস থাকলে আমার মানে ফল মূল সাবু এগুলো আমার একদম খেতে ইচ্ছে করে না। আর আমার গলার ভয়েসটা একদম মানে একটু খারাপই হচ্ছে, শুনতে ভালো হচ্ছে না, কিন্তু সর্দি লেগেছে প্রচণ্ড, গলায় ঠান্ডা লেগেছে, গলার ভয়েসটাও গেছে মানে বসে। তো যাই হোক, ওই সাবুগুলো আমার আছেই, সেই শ্রাবণ মাসের সাবু অনেকগুলো প্যাকেট প্রতি সপ্তাহে এনেছে। তো কখনো একদিন মনে হয় একটা প্যাকেট খুলে একটুখানি মুখে দিয়েছিলাম, খেতে পারি না দেখে সাবুটা ছিলই। তা আমি ভাবছি সাবুটাকে কিছু বানিয়ে খাই, যেহেতু সাবুটা আছেই। তো ঝটপট একটুখানি আর মুগ ডাল বসিয়ে দিয়েছিলাম সেদ্ধ করতে। তো সবসময় দেখি ওই যে একাদশীতে মানুষগুলো সাবুর খিচুড়ি বানায়, তো ওই সাবুর খিচুড়ির রেসিপি অনেক দিন থেকেই ইচ্ছে আছে যে বানাবো বানাবো। তারা তো নিরামিষ নানান রকম সবজি দিয়ে বানায়, আর আমার তো এখন ঘরে থাকা কিছুই ছিল না, হঠাৎ করে মন চাইছে হঠাৎ মনটা চাইলো আর ঝটপট বানিয়ে নিলাম। তো মুগ ডালটা তো বেশিক্ষণ মানে সেদ্ধ করতে লাগে না সময়, মুগ ডালটা একটুখানি বসিয়ে দিয়েছিলাম, তো ওটাও সেদ্ধ হয়ে গেছে। আর সাবুটা তো বেশিক্ষণ লাগেই না ভেজাতে, তো ধুয়ে টুয়ে একেবারে পরিষ্কার করে সাবুটাকে ভিজিয়ে রেখেছিলাম। ওই 1 ঘন্টার মতো ভিজলেই হলো। সাবু তো আর অনেকটা শক্ত জিনিস না যে অনেক সময় লাগে। তো এই যে লঙ্কা পেঁয়াজ দিয়ে ভেজে আর ছোট ছোট দানা দানা করে আলু কেটে দিয়েছি ডুমো ডুমো করে। আর আলু ভেজে তারপর লঙ্কা পেঁয়াজ দিয়ে দিয়েছি, ভাজা হয়ে গেছে। তারপরে ডালটা আমি ঢেলে দিয়েছি। তো দেখো না কত সুন্দর হয়েছে, যেমনই সুন্দর হয়েছে না দেখতে, তেমনই টেস্টি হয়েছে। এত সুন্দর হয়েছে খেতে কি বলবো। তো আরও সাবু আছে, ভাবছি আরও অন্য অন্য রেসিপি বানিয়ে খাবো। সাবু আর সুজির এত সুন্দর সুন্দর রেসিপি মোবাইলে মানে সার্চ করে দেখো তোমরা, এত লোভনীয় লোভনীয় টেস্টি টেস্টি রেসিপি। মনে হচ্ছে ও ভাত না খেয়ে শুধু ওগুলোই খাই। আমি ভাত ততটাই পছন্দ করি না, রুটি তারপর হচ্ছে নানান রকম মানে এই যে হালকা ফুলকা খাবার হলেই আমার হয়ে যায়। ভাতটা সবসময় খেতেও ইচ্ছে করে না। আর তো একেবারে মানে এখানে ঘাঁটতে নাড়তে চাড়তে সাবু সেদ্ধ হয়ে গেছে, তো সাবুটা রেডি হয়ে গেছে। তো এই যে মানে মাখো মাখো আছে, এটা কিন্তু নামিয়ে অনেকটাই শুকিয়ে গেছিলো। আর যারা ঝরঝরে খিচুড়ি খাবে তারা হচ্ছে শুধু ডালটা দিয়ে নাড়াচাড়া করতে করতেই সাবু সেদ্ধ হয়ে যাবে, আর জল দিও না। অনেকে ঝরঝরা খিচুড়িও বানায়, এই যে চালের খিচুড়ি বলো সাবুর খিচুড়ি বলো, ঝরঝরেও বানানো যায়। ওটাকে জলটা পরিমাণ মাপে দিতে হয়। তো আজকের মতো ভিডিওটা এখানেই, ভালো লাগলে লাইক কমেন্ট করো।